প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাটের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে চান, অনলাইনে আর্নিংস করতে চান, আমাদের টেলিগ্রামে যুক্ত থাকতে পারেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন, শুনেছেন অথবা ইউটিউবে দেখেছেন, হ্যামস্টার কমব্যাট ডিসেম্বর মাসের 2 তারিখে সবাইকে বোনাস দিচ্ছে। আরও শুনেছেন আপনারা $20 করে বোনাস দেওয়া হবে এবং এই $20 পেতে গেলে যাদের প্রফিট পার আওয়ার 250-এর উপরে আছে তারা $20 বোনাস পাবে। এই বোনাসটা কে দিবে, কোথা থেকে দিবে, কিভাবে দিবে, এগুলো হচ্ছে আমার প্রশ্ন। আপনাদের মনে হয়তো এরকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলে ডলারটা কে দিবে, কোথা থেকে দিবে, কিভাবেই বা দিবে। এই খবরটার বিশ্বাসযোগ্যতা কতটুকু আপনারা হয়তো জানতে চাচ্ছেন। আমার যারা বন্ধুরা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে করা। আপনাদেরকে আমি ডিটেলস বুঝিয়ে দেব আসলে এই খবরটার সত্যতা কতটুকু। তো বন্ধুরা, একে একে কিছু স্টেপ আমি আপনাদেরকে দেখাই। এই স্টেপগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন খবরটা সঠিক না ভুল। প্রথমে আমরা চলে যাব এয়ারড্রপ অপশনে। এয়ারড্রপে প্রেস করে দিলাম। প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসলে খেয়াল করুন বন্ধুরা, এখানে কোনো এক্সচেঞ্জ অ্যাড করার কোনো অপশন কিন্তু নাই। এখানে কোনো এক্সচেঞ্জ অ্যাড করার অপশন নাই যে আপনি এই এক্সচেঞ্জে অ্যাড করে তারপর এই $20 নেবেন 2 ডিসেম্বরে। এতে আপনারা বুঝতে পারলেন, একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখালাম যে এই খবরটা ঠিক নয়। যারা ইউটিউবে বিভিন্ন ভিডিও তৈরি করছে শুধুমাত্র আপনাদের সাথে একটা ফান করছে, মজা করছে, আর কিছুই না। কারণ এরকম চটকদার বিজ্ঞাপন অনেকেই দিয়ে থাকে। তো এরপরে যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমি চলে যাব ফ্রেন্ডস অপশনে। ফ্রেন্ডস অপশনে প্রেস করে দিলাম। এখানে খেয়াল করুন আমার 1289 জন বন্ধু আছে, তারা আমার সাথে যুক্ত আছে। তারা যদি সঠিক ইনফরমেশনটা না পায় তাহলে তো তারা আমার সাথে থাকবে না। তাই জন্য বন্ধুরা আপনাদের উদ্দেশ্য বলছি, $20 দিবে হ্যামস্টার কমব্যাট থেকে, এটা কতটুকু সত্য আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আর কোনো ভিডিও দেখা লাগবে না। এরপর আমরা যদি এখান থেকে বের হয়ে একটু হ্যামস্টার কমিউনিটিতে চলে যাই, যেখানে তারা হ্যামস্টারের অফিসিয়াল অ্যানাউন্সগুলি দিয়ে থাকে, হ্যামস্টার কমব্যাট অ্যানাউন্স, এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন বন্ধুরা, এখানে সর্বশেষ একটা আপডেট তারা দিয়েছে নভেম্বরের 15 তারিখে। এখানে কিন্তু এই ধরনের কোনো নিউজ, এয়ারড্রপ বা 2 তারিখে পেমেন্ট দিবে, বোনাস দিবে, এরকম কোনো কথা বলা নাই। আচ্ছা, এটা তো গেলে অ্যানাউন্সমেন্ট। আমরা যদি আরেকটু সামনে এগিয়ে যাই, আরেকটু সামনে গিয়ে আমরা চলে যেতে চাই ওয়েবসাইটে। আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর চলে যাব সার্চ বারে। সার্চ বারে গিয়ে আপনারা কি লিখবেন আমি একটু বলে দিচ্ছি, আপনি নিজে যাচাই করবেন, অন্যের কথা প্রতারিত হওয়ার দরকার নাই। হ্যামস্টার কমব্যাট আপডেট নিউজ এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি চলে যাবেন প্রথম যে অপশনটা, এখানে প্রেস করে দিবেন।
প্রেস করে দেওয়ার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করুন, এটাই হচ্ছে হ্যামস্টার কমব্যাটের অফিসিয়াল ওয়েবসাইট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট। আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাই। নিচের দিকে গেলে আপনারা এখানে রোড ম্যাপ দেখতে পাবেন। রোড ম্যাপে যদি আপনারা ডিসেম্বর মাসে চলে যান, ডিসেম্বর মাসে দেখবেন এখানে কোনো ধরনের এই জাতীয় কোনো নিউজ নাই। তাহলে আপনারা তিন জায়গা থেকে প্রমাণ পেলেন যে কথাটা ঠিক নয়। আবার আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে যদি আমরা নিউজ অপশনে প্রেস করে দিই, নিউজে প্রেস করলে আপনারা খেয়াল করুন এখানে হ্যামস্টার কমব্যাটের একটা নিউজ এসেছে, সেটা হচ্ছে আজ থেকে 2 দিন আগে hamster combat versus X Empire সম্পর্কে, কিন্তু হ্যামস্টার কমব্যাটের বোনাস সম্পর্কে কিন্তু কোনো নিউজ নাই। আরেকটা নিউজ এসেছে, এটাও কিন্তু 6 দিন আগে। তাহলে বন্ধুরা আপনারা এ থেকে কিন্তু পুরোটাই বুঝতে পারলেন যে এই খবরটা যারা দিয়েছে তারা শুধুই ফেক একটা খবর প্রচার করেছে, শুধুমাত্র ভিডিওতে ভিউ নেওয়ার জন্য, আর কোনো কারণে নয়। তো বন্ধুরা, এই যে বিষয়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের পুরোটা খুলে বললাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। হ্যামস্টার কমব্যাট এই ধরনের কোনো অ্যানাউন্স করেনি, এই ধরনের কোনো ডিক্লেয়ার দেয় নাই। এছাড়া আপনারা যদি হ্যামস্টার কমব্যাটে আসেন, সেখানেও দেখবেন এরকম কোনো কিছু নাই। তো এই যে দেখুন, আমি আমার বোনাস ডলার ডায়মন্ডটা নিয়ে নিলাম। বর্তমানে আমার ডায়মন্ড 11,700, আমার প্রফিট পার আওয়ার কিন্তু 170। তো বন্ধুরা, আমি আবারও বলছি যে হ্যামস্টারে এরকম কোনো নিউজ নেই, এরকম কোনো খবর নাই, আপনারা এটাকে বিশ্বাস করবেন না।